হতে পড়তে যাচ্ছে নতুন একটা ইতিহাস রচনা হইতে যাচ্ছে নতুন এই ইতিহাসের পাতায় তার না লেখা থাকবে কে বাজি মারলো কেউ কিনা দেখেন নতুন বাংলাদেশ তো হবেই না হইয়া কোনো উপায় নাই আপনারা সবকিছুতে যারা না না বলেন এই না শব্দটা কাকে মানায় জানেন মেয়েদেরকে মানায় খেয়াল করে দেখবেন মেয়েরা সবকিছুতেই প্রায় সবকিছুতেই না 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 বলবেই না আর আপনারা শুধু নাই বলে যাচ্ছেন এই আমরা ছুপুর সাহেবকে সরাবো না এই আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবো না নিষিদ্ধ করবো না এই আমরা জুলাই সনদপত্র আনবো না আমরা একটা গণভোট করতে চাই না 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 বার বার নাতে নেগেটিভ একটা জিনিস প্রচার হয়ে যাচ্ছে এবং সেই সুযোগটাই কিন্তু বর্তমান সরকার কইরা দিতেছে এবং সবাই কইরা দিতেছে যার জন্য ছাড় দিয়া রাখছে ছাড় দিয়া রাখছে ওই যে বড় মাস আটকানোর জন্য যেভাবে বর্ষিতে ছাড়তে থাকে না ওইভাবে ছাড়তেছে আর এই সোশ্যাল মিডিয়া এগুলো প্রচার হইতেছে আগামীতে কিভাবে প্রচার হবে আরো দেখবেন অতীতের অনেক ঘটনা কুইয়া ভাই কইরা রেডি করতেছে সব প্রচার করতে থাকবে তুইলা ধরবে কারণ আপনারা অতীতে কিভাবে দেশ চালাইছেন সেটাও তুইলা ধরবে গত চুয়ান্ন বছরের ইতিহাস এই সোশ্যাল মিডিয়ায় অলরেডি প্রচার আরম্ভ হয়ে গেছে আরো প্রচার হবে ডিজাইনের মধ্যেই দেশ যাচ্ছে আর ডক্টর ইনুস বাজি করতে যাচ্ছে হ্যাঁ ভাই মাত করতে যাচ্ছে কিরকম বাজিমাত এই যে নতুন বাংলাদেশের ঘোষণাটা উনি যখন দিয়ে দিবে শহীদ মিনার থেকে তার মানে কি ইতিহাসের তো উনার নাম দেখা হয়ে গেল বাংলাদেশ টু হ্যাঁ এই যে বাংলাদেশ নতুন ভাবে জন্ম নিল বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারলাম যে বাংলাদেশকেছিল সেখান থেকে আগস্টে আর সেই ঘোষণাটা যদি ডক্টর মোহাম্মদ ইনুস সালের মুখ দিয়ে আসে সেটা কি ইতিহাসের পাতায় দেখা থাকবে না আজ থেকে একশো বছর পরে নেক্সট জেনারেশন এটা পড়বে না এই ইতিহাস পড়বে আর এই ইতিহাস শুধু ঘোষণা দিয়ে উঠবে না ভাই বই পত্রে চলে আসবে জাদুঘরে চলে আসবে কে কি কথা বলছিলেন এই গত পনেরো মাসে

বউ ভালোভাবে না দেখে খোঁজ না নিয়ে বিয়ে করে কাবিন নামে সিগনেচার করে বউর সাথে দুই একদিন ঘুমিয়ে তারপরে এখন বউ লাগে না কিন্তু না আইন অনুযায়ী আপনি বিয়ে করেছেন যেতে না যত মরাবেন তত মোড়াবেন জামাতের অনেক দর্শক সংবিধান মানতে হলে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন সম্ভব নয় জামাত বিএনপি এখন হাসিনার সংবিধানে ধোয়াই দিচ্ছে বিএনপি কতটা নিকৃষ্ট আপনি একটা উদাহরণের মাধ্যমে বুঝবেন হাসিনার সংবিধান বাহাত্তরে মুজিববাদী ভারতীয় সংবিধান মানে ঠিক আছে একটা লেভেল আছে মানা যায় আমি আপনি সমর্থন করি না করি মানতে পারি কিন্তু বিএনপি হিসাব এটা বলা যায় যে হাসিনা অবহিতভাবে যে সংশোধনী এনেছে ওইগুলো বাদে আমরা মানে পঞ্চম সংশোধনী সহ মানে এটা বললে বিএনপির মৌলিকত্ব থাকে কিন্তু না হাসিনা অবহিতভাবে যে সব সংশোধনী এনেছে ওইগুলো সহও আছে সংবিধান মানে চিন্তা করছে এটা কি বিএনপি যেমন বিএনপি বলসে যে সংবিধানে গণভোট নাই অথচ আমাদের সংবিধানে গণভোট ছিল সংবিধানের এবং সংশোধন করতে হলে লাগবে এগুলো সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে সংশোধন করা যাবে না এই বিধান ছিল একশো বিয়াল্লিশ দুই হাজার হাসিনা এসে বাতিল করেছে কারণ হাসিনা যেটা বাতিল করেছে যুগ যেটা বিএনপির সময় ছিল হাসিনা করেছে বলেছে ওই সংবিধান সালে নির্বাচন সম্ভব নয় নির্বাচন দুই সালে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সরকার অবৈধ এই সংবিধান অনুযায়ী মানবেন আপনি কোন যুক্তি হাসিনা সংবিধান অনুযায়ী বলবেন আপনি হাসিনার পত্র দেখাতে পারবেন না হাসিনা পদত্যাগ করেন না এটাই সত্য মিথ্যা কথা আপনি যে পদত্যাগের কথা বলছেন ওটা মিথ্যা

দুই হাজার এই দর্শক সংবাদ সম্মেলন করেছি জামাত সহ আট দল সংবাদ সম্মেলনে নানান বিষয়ে কথা হয়েছে তার মধ্যে জামাত আট দলের যে সমাবেশ এগারো তারিখের এই সমাবেশে বিএনপি খুব ভয় আছে এই সমাবেশের বিরুদ্ধে বিএনপি নানান প্রচার প্রকাণ্ড চালাচ্ছে বিএনপি ভয় পাচ্ছে জামাত চন্মনে আট দলের কর্মসূচিতে বিএনপি মাথা খারাপ বিএনপি ভিতরে সন্ত্রস্ত বিএনপি চেয়ে যে দেখছে জামাত চরম রাজপথ কাঁপিয়েছে রাজপথে কিন্তু বিএনপি রাজপথে নামবে এরকম কোন রাজনীতি নিয়ে রাজপথে নামবেন নিয়ে জনগণের সামনে যাবেন বিএনপির স্থায়ী কমিটি দফায় দফায় মিটিং করেছে যে আমরা পাল্টা কর্মসূচিতে মাঠে নামতে পারি কিনা জামাত মাঠে নামে আমাদের মাঠে নামা উচিত নইলে তো রাজনীতি থাকে না কিন্তু নিয়ে মাঠে নামবে কিচ্ছু পায় না

এই সংবিধানকে জামাত ইসলামী লাগিয়ে মানে হাসিনা খালেদা জিয়ার আদর্শ ক্ষেত্রে জামাত ইসলামী এই সংবিধান বিশ্বাস করে জামাত ইসলাম বলেছিল এই সংবিধান একদিন সুরে ফেলা বক্তব্য তাহলে খালেদা যারা ভালোবাসেন তারা জামাত ইসলামকে ভোট দিবেন জিয়াউর রহমানকে যারা ভালোবাসেন তারা জামাত ইসলামীকে ভোট দেবেন কারণ জিয়াউর রহমান সাত নভেম্বর সেখানে দেওয়া হয়েছিল আর বিএনপি রহমান খালেদা কে জামাতকে ভোট এটাই হচ্ছে সত্য কথা

সংবিধান অনুযায়ী জুলাই বিপ্লব হয়নি সংবিধানে হাসিনাকে যেভাবে পতন করানো হয়েছে ওরকম কোনো বিধান নাই ওটা রাষ্ট্রদ্রোহীরা তিনি বলেন সংবিধান মানতে হলে সংবিধানের নির্বাচন আয়োজন সম্ভব বছর অপেক্ষা করতে হবে একটা নির্বাচিত সরকারের পাঁচ পাঁচ বছর বছর মেয়াদ এর আগে নির্বাচন করার কোনো প্রয়োজন নেই হ্যাঁ পদত্যাগ করলে তখন নব্বই দিনের মধ্যে সেই বিধান তো উল্টা পাল্টা হয়ে এলোমেলো হয়ে গেছে পাঁচ বছর মেয়াদ পূর্ণ করতে হবে হাসিনা তো পদত্যাগ করেনি আপনি যদি পদত্যাগ করতে দেখাতেও পারেন তাহলে নব্বই দিনের মধ্যে করতে হবে সে নব্বই দিনে তো নাই কিসের সংবিধান চলে সংবিধান চলে না

গণভোটের দাবি মেনে নিল সরকার যে নির্বাচনের পরে না নির্বাচনের দিন আর বিএনপি সিস্টেমটা না সেই ক্ষেত্রে জামাতকে খুশি করার জন্য উচ্চ পক্ষটা কিভাবে বাস্তবায়ন হবে সেটা সরকার হয়তো দু একদিনের মধ্যে আদেশ দিয়ে সেটা পরিষ্কার করবে তো আপাতত মনে হচ্ছে যে সমঝোতা হইলেও হতে পারে কিন্তু জামাত একটা আন্দোলনের মধ্যে থাকবে কারণ জামাতের লক্ষ্যটা অনেক সুদূর প্রসারী তারা মনে করে যে আন্দোলনের মধ্য দিয়ে যদি নির্বাচনে যাওয়া যায় তাহলে নির্বাচন ভালো ফলাফল পাওয়া যাবে সুতরাং জামাত রাজপথ ছেড়ে দেবে এটা মনে করার কোনো কারণ নেই আবার সর্বাত্মক তারা মানে আন্দোলন করবে সরকারকে উল্টে দেবে এটাও করবে না এটা করার কথা না কারণ জামাত কৌশলিত তারা জানে যে এটা সরকারের বিরুদ্ধে আন্দোলন মানে ভারত পক্ষে এটা বিএনপির বিরুদ্ধে আন্দোলন তো বিএনপি যদি নামে তাহলে এই সংবাদময় পরিস্থিতিতে আসলে কি হবে যেটা হবে সেটা বিএনপির জন্য অবশ্যই অমঙ্গল আবার জামাত হিসাব করতে পারে যে তাদের জন্য এটা মঙ্গল নাও হতে পারে কারণ এই সংবাদটা হয়তো অনেকে পছন্দ করবে না তখন অনেকগুলো শক্তি জামাতের বিরুদ্ধে আবার দাঁড়া যেতে পারে আবার জামাতে চিন্তা করতে পারে যে যদি আমি আন্দোলনটা তুলতে পারি মানুষ যদি পার্টিসিপেট করে তাতে যদি নির্বাচন আরো মাস যায় তাহলে তার সে তার ঘরটাকে আরো কারণ ইতিমধ্যে প্রকাশ প্রকাশ করার পর তালিকা বিএনপি কিন্তু আস্তে আস্তে একটু সংকট বাড়ছে এই অর্থে যে বিভিন্ন জায়গায় প্রতিদ্বন্দ্বীরা যারা নমিনেশন পায়নি তারা কিন্তু তাদের পক্ষে জনমত গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে এবং তারা প্রত্যাশা আছে যে বিএনপি রিভিউ করবে হয়তো অল্প বছর দিনের মধ্যে দুই সপ্তাহের মধ্যে রিভিউ করবে এবং চূড়ান্ত রিভিউটা সম্ভবত তারিখ আমার দেশে আসলে করবেন তিনি এখন প্রতিক্রিয়া দেখছেন যে এই তালিকাটা কে কিভাবে নিচ্ছে তো এটার ভিত্তিতে আবার হয়তো একটা মূল্যায়ন হবে আবার একটা সংশোধন হবে সেখানে নিয়ে অসন্তোষ থাকলেও জামাত অনেক ঐক্যবদ্ধ দল ঐক্যবদ্ধ হওয়ার একটা সুবিধা হলো যখন মানুষ দেখবে যে তাদের মধ্যে শৃঙ্খলা আছে তাদের মধ্যে নিয়মিত আছে তারা চাঁদাবাজি দখলবাজি এইগুলি করে না তখন তাদের প্রতি আরো মানুষ চিন্তাতে হবে তুমি হাঁটো পাতায় পাতায় আমি হাঁটি শিরায় শিরায় সরকার বনাম রাজনৈতিক দল সরকার আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা রাষ্ট্রকে পরিচালনা করছেন তারা আর বনাম রাজনৈতিক দলগুলোর মধ্যে এই পাতায় পাতায় আর শিরায় শিরায় খেলা এটা ঐতিহাসিক পৃথিবীতে আছে এই মুহূর্তে ডক্টর ইউনুস একটা শিক্ষা দেওয়ার জন্য অথবা আওয়ামী লীগ তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য যে পরিকল্পনাটা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী তেরোই নভেম্বর তো আওয়ামী লীগ হাঁটতেছিল ডালে ডালে সরকার হাঁটতেছিল পাতায় পাতায় বিষয় কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে তবে তেরো নভেম্বর আসে নাই আসলে কিভাবে বলা যায় না এই তেরো নভেম্বরকে ঘিরে ইতিমধ্যে সারা বাংলাদেশে যারাই ফেসবুকে তো নভেম্বর ভাবে নিচ্ছেন যে যাবেন এই সে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন তাদের কিন্তু গ্রেফতার করা হচ্ছে এমনকি যারা এই ঘটনাটার মূল আয়োজক বাংলাদেশের থেকে বিদেশ থেকে তো নির্দেশনা আসতেছে বাংলাদেশ থেকে যারা এটাকে বাস্তবায়ন করার প্রচেষ্টা করছেন তাদেরকে কিন্তু টার্গেট করে গ্রেফতার করা হয়েছে আর গ্রেফতারের পরে বের হয়ে আসছে এক দুই হাজার দশক না এক লক্ষ বেলুন উড়াবে এখন বেলুন কি এগুলো কেমিক্যাল বেলুনকে যা কাছে ওইটা ফুটে যাবে তারপর আগুনটা আগুন ধরা যাবে নাকি বেলুন আকাশ উঠতে থাকবে সারা বাংলাদেশ বেলুনময় হয়ে যাবে বেলুন উড়ানোর আসলে উদ্দেশ্যটা কি আগে আসুন দেখি আজকে আমরা যতটুকু দেখলাম যে आ, 8 নভেম্বর এবং 9 নভেম্বর দুই দিন রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ 25 জনকে গ্রেফতার করা হয়েছে একা মহানগর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদ করেছে যে তোমাদের পরিকল্পনাটা কি আর সেখান থেকে বের হয়েছে এই চঞ্চলগর 1 লক্ষ বেলুন নিয়ে কি করতে চায় আউমিলিগ রাষ্ট্রীয় অতিথি ভবন এবং প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনা এই ভবনগুলোর আশেপাশে এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ বিশেষ কিছু স্থানে আপনারা আউমিলিগ এর স্লোগান সম্বলিত অর্থাৎ হতে পারে

জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্র করছিল এছাড়া 10 থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশপাশে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা এক লাখ বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল তিনি আরো বলেন যে ডিবি মিরপুর বিভাগ গ্রেপ্তার করেছে তিনজন রমনা বিভাগ তিনজন ডিবি সাইবার বিভাগ দুজন মতিঝিল বিভাগ চারজন ওয়ারি বিভাগ পাঁচজন উত্তরা বিভাগ দুজন তেজগাঁও বিভাগ দুজন লালবাগ বিভাগ তিনজন ডিবি গুলশান বিভাগ একজন অর্থাৎ সারা ঢাকা জুড়ে পুলিশের অভিযান চলছে এটা থেকে প্রমাণিত এছাড়াও ডিবি সূত্রে জানা গেছে গ্রেপ্তারদের ফোন পর্যালোচনা করে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সহ বিভিন্ন বার্তা আদান প্রদানকারী অ্যাপসে বেলুন উড়ানো সংক্রান্ত পরিকল্পনার আলামত পাওয়া গেছে এমনকি যে এক লক্ষ বেলুন উড়ানো হবে তাতে কি লেখা থাকবে সেগুলোর গ্রাফিক্স কার্ডও আদান প্রদান করেছে একে অন্যের সঙ্গে হোয়াটসঅ্যাপে দেওয়া বার্তায় কোথা থেকে কিভাবে বেলুন গ্যাস সংগ্রহ করা যাবে সেগুলো বলা হয়েছে এমনকি জিজ্ঞাসাবাদে তারা আরো বেশ কিছু তথ্য প্রকাশ করেছে অর্থাৎ আওয়ামী লীগের তেরোই নভেম্বরকে ঘিরে যে পরিকল্পনা এই পরিকল্পনার মোটামুটি অনেকটাই এখন সরকারের সামনে চলে এসেছে আর পুলিশি অভিযান ব্যাপক পরিমাণ জোরদার করা হয়েছে এই মুহূর্তে আওয়ামী লীগের সারা বাংলাদেশে এখন পর্যন্ত যারা পাঁচই আগস্টের পর আসলে ওইভাবে গ্রেপ্তার হয় নাই বা ধরেন যারা আওয়ামী লীগ ছাত্রলীগ বিভিন্ন ব্র্যান্ডে জড়িত ছিল বাট ওরকম তাদের বিরুদ্ধে কোনো রকম ভেজাল ছিল না তারাও কিন্তু এখন এই কর্মকাণ্ডটার কারণে কোন পোস্টে লাইক কমেন্ট শেয়ার এগুলোর কারণে কিন্তু তারা